কুলটিকলাই বা অনেকে কুলদ্ধ কলাইয়ের ডাল বলে থাকে। এটি পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশে বেশি পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি শাওন, শাওন পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ কিডনি সমস্যার জন্য ঘরোয়া টোটকা নিয়ে আপনাদের সামনে এসেছি। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি আপনাদের সামান্য উপকারে আসলে নিজেকে ধন্য বলে মনে করব এবং আমার এই ভিডিওটি করা সার্থক বলে মনে হবে।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে, ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কিন্তু রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকেও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, আমি আজকে তিন চার বছর ধরে আমি দুটো রোগ, জটিল রোগের সাথে যুদ্ধ করে চলেছি। আর একটা সুগার আর একটা কিডনি সংক্রান্ত প্রবলেম। আমার কিডনিতে স্টোনও হয়েছিল, কিডনিতে ইনফেকশানও হয়েছে। আমি এক মাস ধরে এই এটা চিনতে পারছেন এটা কি জিনিসটা? এটা হলো কুলত্থ কলাই বলে। আমি এক মাস ধরে কুলত্থ কলাইয়ের জলটা খেয়েছি, খাওয়াতে আমি টেস্ট কিছুদিন আগে টেস্ট করেছি, আমার কিডনি স্টোনটা একদম রিমুভ হয়ে গেছে। তার জন্য আমি আপনাদের সাথে ভাবলাম এই ইনফরমেটিভ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তাই জন্য আজকে আমি আপনাদেরকে এটা দেখাতে এসেছি এবং বলতেও এসেছি যে আপনাদের ইউটিউব চ্যানেলের যারা বয়োজ্যেষ্ঠ অভিভাবকরা রয়েছেন বা কেউ যদি কিডনি সংক্রান্ত প্রবলেমে ভোগেন বা স্টোন রয়েছে, তাহলে এটা যদি ডেইলি অল্প করে অল্প করে যদি নিয়ে আগের দিন রাত্রিবেলা জ হাফ গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখেন এবং পরের দিন সকালবেলা ছেঁকে সেই জলটা খান, তাহলে আপনারা এই রোগের কিডনি সংক্রান্ত রোগ বা কিডনি স্টোনের থেকে আপনারা এই জিনিসটা রিমুভ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি কেউ এই সংক্রা কিডনি সংক্রান্ত স্টোন বা কিডনি সংক্রান্ত অসুখে ভুগে থাকেন, যেমনভাবে আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলছেন, মেডিসিন চলছে, তেমনভাবেই চালাবেন। পাশাপাশি এই কম টাকার মধ্যে যদি এই রেমেডিটা আপনারা করেন, তাহলে আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি নিজেও ডাক্তারের কনসালটেন্সিতে আছি, তা তাও আমি পাশাপাশি এই রেমেডিটা করে উপকৃত হয়েছি দেখেই আজকে আপনাদের সামনে এই রেমেডিটা নিয়ে এসেছি।
এই বন্ধুরা, এই আমি কুলথ কলাই যে ডালটা আছে এটাকে অনেক জায়গায় কুলটি কলাইও বলে থাকে। এই কুলথ কলাই বা কুলটি কলাই ডালটা আমি এই যে অল্প একটু জলের মধ্যে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। এখন সকালবেলা এটা আমি ছেঁকে নেব। এটা ছেঁকে নিয়ে খালি পেটে এটা খেতে হবে। আর এটা এই অল্প একটু ডালটা ভিজে রাখা, এটা একবার করেই খাওয়া যাবে। ওই ডালটা ফেলে দিয়ে আবার নতুন করে রাত্রিবেলা করে আবার অল্প একটু ডাল ভিজিয়ে রাখতে হবে, আবার পরের দিন সকালবেলা করে খালি পেটে খেতে হবে। এখন আমি এই কুলথ কলায় ভেজানো জলটা আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে জলটা খেলে খেয়ে নেব আর এই ডালটাকেও ফেলে দেবো আমি। এই যে জলটা আছে এখন আমি এই জলটাকে খেয়ে নেব খালি পেটে। এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কোনো রকম কাজে লাগে তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব বা আমার ভিডিওটা করাও সার্থক বলে মনে হবে। এই ভিডিওটা যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।